السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وقال رسول الله صلى الله عليه وسلم: تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مقبوض. صدق الله المولانا العظيم. আল্লাহ তাআলার দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফুলতলার ঐতিহ্যবাহী বলা যায় আস-সুন্নাহ মডেল মাদ্রাসায় আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমাদের উস্তাদ সমতুল্য হযরত হাফেজ মোহাম্মদ ইব্রাহিম সাহেব হুজুর আছেন, মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আছেন, আরো হযরত অনেক ওলামা একরাম উপস্থিত আছেন। আমি আপনাদের সম্মুখে, যেহেতু এটা একটা অভিভাবক সম্মেলন, আমি ছাত্র এবং অভিভাবকদের উদ্দেশ্য করে দু একটা কথা বলবো, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান করেছেন। সবাই আলহামদুলিল্লাহ বলেন। আমাদেরকে আল্লাহ তাআলা অন্ধ বানায় এই দুনিয়ায় পাঠাননি। দলিল হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে আসমানি কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাইছেন 30টি পারা, যার মধ্যে 114টা সূরা আছে। এটা হলো আমাদের দলিল, সবাই এদিকে লক্ষ্য করুন। এবং আমাদের মাঝে আরো আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিস। তাহলে আমাদের গুমরা হওয়ার, পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা মুসলমান, ইসলাম ধর্মের অনুসারী যারা, তাদেরকে শুধুমাত্র বলা হয় মুসলমান।
অভিভাবক যারা আমরা আছি, ছাত্রছাত্রী যারা আমরা আছি, তাদের উদ্দেশ্য করে বেশি কথা না, মাত্র দু একটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন। ছাত্রছাত্রী যারা এই মাদ্রাসায় পড়ালেখা করতেছেন তাদের উদ্দেশ্যে দু একটা কথা আমার হলো এই, একসময় এখানে কোনো মাদ্রাসা ছিল না, কোনো প্রতিষ্ঠান ছিল না। আমরা এখানে পড়ালেখা করতেছি। একসময় আমি নিজে ছিলাম না, আসলাম এই মাদ্রাসায়। আসার পরে আমি কি পেলাম? মাদ্রাসায় যে আমি আসলাম, আসার পরে আমি কি পেলাম? বছর তো শেষ হয়ে গেল। অভিভাবক যারা আমরা আছি, আমি আমার সন্তানকে এই মাদ্রাসায় দেওয়ার পরে আমার সন্তান কি শিখলো? অভিভাবক যারা আছে, অভিভাবক একটু চিন্তা ভাবনা করবে। আমি এই মাদ্রাসায় সপ্তাহে একদিন আসি, বাচ্চাদেরকে পড়াই। তো আলহামদুলিল্লাহ দেখছি এই মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছে, ফুলতলায় অনেক মাদ্রাসা আছে, অনেক প্রতিষ্ঠান আছে, এই মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছে, এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা অনেক মেধাবী আলহামদুলিল্লাহ। এরা অনেক পড়ালেখা সুন্দরভাবে, নিয়ম কানুন ভাবে এরা পড়ালেখা করে আলহামদুলিল্লাহ। যেহেতু আমি নিজে আসি এই মাদ্রাসায়, ছাত্রদেরকে মাঝে মধ্যে আমি মশকও করাই আলহামদুলিল্লাহ। যারা আপনারা এই মাদ্রাসায় সন্তান দিয়েছেন, আমি বলতে পারি আপনারা কেউ ঠকেননি। মাদ্রাসায় একটা নিয়ম কানুন আছে, নীতিমালা আছে, সেই নিয়ম নীতিমালা অনুযায়ী সুন্দরভাবে সুন্দর পরিবেশে মাদ্রাসার সম্মানিত মুহতামিম প্রিন্সিপাল সাহেব অনেক মেহনত চেষ্টা চালাচ্ছেন যে আরো সুন্দর যেন হয়, আরো বড় যেন প্রতিষ্ঠান হয়ে যায়। বাচ্চারা যারা আমরা এখানে আসছি, অনেক সময় হাদিস জানতাম না, কোরআন শরীফ পড়তে পারতাম না। এই মাদ্রাসায় এসে আমি বিভিন্ন প্রোগ্রামে এখানে আসছি। প্রথমে লাল কায়দা ছিল, এরপরে দেখা গেছে তারা নাজেরা পড়ছে, নাজেরা শেষ করার পরে তাদেরকে হেফজ দেওয়া হয়েছে। সমস্ত প্রোগ্রামে আমি থাকছি আলহামদুলিল্লাহ। প্রতিষ্ঠান কিন্তু এইভাবে বড় হয়ে যায়। এখানে যারা অভিভাবকদের মধ্যে যারা আছেন, বিশেষ করে পুরুষ যারা আছেন, পুরুষদের জন্য নসিহত হলো, আপনি আপনার বিবি এবং বাচ্চা যারা আছে তাদের জন্য দোয়া করবেন খাস করে আল্লাহ তাআলার কাছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমি যেন মুত্তাকিদের ইমাম হতে পারি, আমার বিবি, আমার বাচ্চা যারা আছে তারা যেন আমার কথা তারা যেন নম্রভাবে শোনে, আমার বাচ্চাদের দেখলে যেন, আমার স্ত্রীকে দেখলে যেন আমার ভালো লাগে। বাচ্চা যারা আছে বাচ্চাদের দিকে খুব পরিমাণ লক্ষ্য রাখতে হবে। বর্তমান যুগ জামানা এমন হয়ে গেছে, অনেক ভার্সিটি দেখছি, অনেক শিক্ষা প্রতিষ্ঠান দেখছি, লাস্টে যে ছেলে এমন ভাবে নষ্ট হয়ে গেছে, বিভিন্ন প্রকারের নেশা, বিভিন্ন প্রকারের নেশার মধ্যে এসে জড়িত হয়ে গেছে। প্রথমে এই দিন না শিক্ষার কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআল্লামুল ফারাইজ ওয়াল কুরআন ওয়াআল্লিমুন নাস ফাইন্নী মাকবুদ। হে মানুষেরা, হে লোক সকলেরা, আল্লাহ তাআলা তোমাদের উপরে কোরআন শরীফ শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তোমাদের উপরে কোরআন শরীফ শিক্ষা করা ফরজ করে দিয়েছেন অত সময় পর্যন্ত যত সময় পর্যন্ত তোমার মৃত্যু না আসে। তাহলে সবার উপরে কোরআন শরীফ শিক্ষা করা কি ভাই বলেন? ফরজ। মাদ্রাসায় পড়লে লাভ কি? মাদ্রাসায় পড়লে ফায়দা কি? বর্তমান যে মাদ্রাসাগুলো আধুনিক মাদ্রাসা, মাদ্রাসায় আপনি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, পাশাপাশি কোরআন শরীফ, হাদিস, আরো বহু প্রকারের ইলম মাদ্রাসায় পাবেন। তাহলে আমি মাদ্রাসায় দিয়ে মনটা খারাপ করার কোনো দরকার না। হুজুর আমি মাদ্রাসায় দিলাম, আমার ছেলে কি ইংরেজি পারবে? আমার ছেলে কি অঙ্ক পারবে? আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ছাত্ররা বর্তমান এত পরিমাণ পারদর্শী, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। মাদ্রাসার ছাত্রদের কাছে ইংলিশে বলে, অঙ্কে বলে, বাংলায় বলে, আরো যত প্রকারের ভাষা আছে মাদ্রাসার ছাত্রদের কাছেই আসতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন কোরআনের প্রতিযোগিতা হয়। আপনারা সবাই বলেন, কোরআন আল্লাহ তাআলা কোন ভাষায় নাযিল করেছেন বলেন তো? আরবি ভাষা। লিসানুন আরাবিয়্যুম মুবিন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা। এই কোরআন হলো একটা, এই কোরআন একটা, এই কোরআন আরবি ভাষায় পড়তে হবে। আরবি ভাষায় যদি কেউ কোরআন শরীফ না পড়ে তার নামাজ হবে না। কোরআন যদি সহি শুদ্ধ করে না শিখি তাহলে আমার কিছুই হবে না। মাদ্রাসায় যদি আমি পড়ি, পড়াই, আমার লাভ হলো আল্লাহ তাআলা যেহেতু ফরজ করে দিয়েছেন এই কোরআন শরীফ শিক্ষা করা, আমি দুনিয়াও পাচ্ছি, আখিরাতও পেয়ে যাচ্ছি। কোনো ফিকির নাই, কোনো চিন্তা ভাবনা নাই। আমার সন্তান এই মাদ্রাসায় ছিল, একদিন দুই দিন, এক বছরে দুই বছরে বিশাল কিছু হতে পারবে না। বছরকে বছর আপনাদেরকে অপেক্ষা করতে হবে, বছরকে বছর। আমরা অনেক সময় বলি যে হুজুর হাফেজ কয় বছরে বানাই দিবেন? অনেকে বলে, অনেক শিক্ষকরা বলে 3 বছরে হাফেজ, 4 বছরে হাফেজ। হুজুর এখানে উপস্থিত আছেন, হাফেজ গড়ার কারিগর হাফেজ ইব্রাহিম সাহেব হুজুর, এরকম ভাবে পৃথিবীর মধ্যে যত আলেম ওলামা হাফেজরা আছে কেউ গ্যারান্টি দিতে পারবে না। আল্লাহ তাআলা যাকে যে পরিমাণ মেধা দিয়েছে সেই মেধা অনুযায়ী আমরা জানতাম যে একসময় একজনের 14 বছর, 10 বছর, 8 বছর হেফজ করতে সময় চলে গেছে, ভালো ভালো হাফেজ তৈরি হয়ে গেছে। নিয়ত আগে ঠিক রাখবেন, আমার বাচ্চাকে কি বানাবো আমি? আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আলেম, আমি কি বানাবো? যদি আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাই, আমার সন্তানকে আগে ইলমে দ্বীন, সবাই যে পৃথিবীর মধ্যে আলেম হতে হবে, হাফেজ হতে হবে এরকম বিষয় না। এতটুক পরিমাণ শিক্ষা করা ফরজ, যতটুক জানলে নামাজ পড়া যায়, যতটুক জানলে যাকাত কি জিনিস, যতটুক জানলে হজ কি জিনিস, যতটুক জানলে পিতা মাতার খেদমত, ততটুক শিক্ষা করা আমাদের সকলের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। তো আমি অভিভাবক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, বিশেষ করে পিতা আর মাতা, পিতা দোয়া করবেন আপনার স্ত্রী এবং সন্তানের জন্য, আল্লাহ আমার সন্তানকে তুমি মুত্তাকি হিসেবে কবুল করো। মাতারা যারা আছেন আপনারাও আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি যদি কবুল না করো তাহলে কোনো রকম সম্ভব না, কোনো শিক্ষক কোনো উস্তাদ আমার সন্তানকে আমার ছেলেকে পরিবর্তন করতে পারবে না। তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আজকে যারাই এই লাইনে বড় হয়েছে তাদের পিতা মাতা যারা আছে, অভিভাবক যারা আছে, তাদের কাছে শুনবেন কি পরিমাণ মেহনত, কি পরিমাণ চেষ্টা তারা করছেন বাচ্চাদের জন্য। আপনাদের সকলেরই প্রিয়, আমি একটা সাক্ষাৎকার দেখতেছিলাম, আমাদের সকলেরই প্রিয় শায়েখ আহমদুল্লাহ সাহেব, তিনি তিনার পিতার সাক্ষাৎকারে সাংবাদিকরা গেলেন, যাওয়ার পরে শায়েখ আহমদুল্লাহ সাহেবের সম্পর্কে পিতার কাছে জিজ্ঞাসা করলেন যে আপনার সন্তান আজকে এত বড় আলেম হলো। তো বললো যে বাবা আমার সন্তান শুরুর দিকে মাদ্রাসায় যাবে না, এই কথা বলেই দিছিল মাদ্রাসায় যাবে না। আমরা দুইজন স্বামী স্ত্রী দুইজন আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে রোজা রেখে আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে আমার সন্তানকে আল্লাহ তাআলা কবুল করেছে। তাহলে আল্লাহ তাআলা যদি কবুল না করেন তাহলে এই লাইনে বড় হওয়া যাবে না। আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলে বড় হওয়া সম্ভব। তো আমি আপনাদেরকে বলবো, এই মাদ্রাসায় যারা শিক্ষক শিক্ষিকা যারা আছে, যেহেতু আমি সপ্তাহে একদিন আসি মাদ্রাসায় এবং যাবতীয় অনুষ্ঠানে আমি থাকি, আমার বন্ধু আপনার এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম প্রিন্সিপাল, আমরা একই ক্লাসের ছাত্র, আমার বন্ধু আলিয়া কওমি হাফেজ, অর্থাৎ যত প্রকারের শিক্ষার সাইড আছে সমস্ত ব্যাপারে তার আল্লাহ তাআলা জ্ঞান দান করছেন। জন্য এই মাদ্রাসায় যারা দিচ্ছেন শিক্ষকরাও ভালো আছে, শিক্ষিকারাও ভালো আছে, প্রিন্সিপালও ভালো আছে। আলহামদুলিল্লাহ, আপনারা একজনও ঠকেননি। নিয়ত রাখবেন, যেহেতু 1 বছর 2 বছরে বিশাল কিছু হবে না, ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে, বাচ্চা যেন এই প্রতিষ্ঠানে আবার থাকে, থাকলে ফায়দা আছে। এখানে যারা উপস্থিত আছে এরা জানে, এবং বাজার মসজিদের সম্মানিত সানি ইমাম উপস্থিত এখানে আছে, উনিও আসেন, উনিও ভালো একজন কারি, উনিও মস্ক করা, আমিও মস্ক করা।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি বলবো, বাচ্চাদের দিকে লক্ষ্য রাখবেন। একদিন দুই দিনে বিশাল কিছু আহমদুল্লাহ সাহেব বানানো যাবে না, মুফতি আব্দুল্লাহ মামুন সাহেব বানানো যাবে না, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের মতো এরকম বানানো যাবে না। আমাদের পিতা মাতারা অনেক মেহনত করছেন, অনেক চেষ্টা করে আজকে আমরা বিশাল কিছু হতে পারিনি, তারপর আল্লাহ তাআলা এই কোরআনের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদেরকে সামান্য হলেও আল্লাহ তাআলা সম্মান দান করছেন। আপনাদের বাচ্চাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।